আজকের দিনটা আমি ওয়ার্ড প্রেসিডেন্টের চোখ দিয়ে দেখছি, এর পরের দিনটা কোঅর্ডিনেটরের চোখ দিয়ে দিব, সন্দীপ বিশ্বাসের চোখ দিয়ে।
আপনার
আমি একমাত্র থাকিনি এই জন্য যে উনি আমাকে বাদ দিয়ে বুঝতে চেষ্টা করেছেন হয়তো যে আমার ওয়ার্ডটা কেমন আছে। কৃষ্ণ একা নয়, কৃষ্ণর সঙ্গে আমিও সন্দীপও আছি।
রায়গঞ্জ পুর ওয়ার্ডে প্রচার শুরু করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। এদিন তিনি রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসের তেইশ নম্বর ওয়ার্ড থেকেই প্রচার শুরু করেন। তবে কৃষ্ণের প্রচারে এদিন ছিলেন না সন্দীপ বিশ্বাস, জানিয়ে রাজনৈতিক কৌতূহল তৈরি হলেও সবটাই সন্দীপ বিশ্বাসের সাথে আলোচনা করে করা হয়েছে বলে জানান কৃষ্ণ। এদিন ওয়ার্ডের সভাপতিদের নিয়ে প্রচার করা হলেও আগামী দিনে সন্দীপ বিশ্বাস থাকবে বলে জানান তিনি।
যাবে যাবে রোল। দাদা, আজকে আপনার কর্মসূচি?
আজকে তেইশ নম্বর ওয়ার্ডের আমাদের প্রাক্তন পৌরপতি, এখন রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাসের ওয়ার্ড। আজকে রায়গঞ্জ শহর থেকে প্রথম এই ওয়ার্ড থেকে আমি ভোট প্রচার পর্ব চালু করলাম। যে হিসাবে সাধারণ জনগণের যে হিসাবে আমি সাড়া দেখছি, তাদের উৎসাহ দেখছি, তারা বাড়ির বাইরে বেরিয়ে যে হিসাবে আমাকে সম্বোধন করছেন, তাতে বোঝা যাচ্ছে এই ওয়ার্ডে ব্যাপক লিড হবে। আর এই দেখলেই বোঝা যায় এই ওয়ার্ডে খুব ভালো কাজ হয়েছে, সাধারণ মানুষ খুব সন্তুষ্ট, সেই জন্য বেরিয়ে আসছে। তৃণমূল কংগ্রেসের বিগত দিনের পারফরমেন্স এই ওয়ার্ডে খুবই ভালো ছিল।
যার ওয়ার্ড সেই পৌরপতি, মানে এক্স পৌরপতি বা এখন প্রশাসক, তাকেই দেখা যাচ্ছে না।
না না না, আজকে এখানকার যে ওয়ার্ড প্রেসিডেন্ট আছে আজকে উনাকে নিয়ে বেরিয়েছি, এর পরের দিন নিশ্চিত সন্দীপবাবুও থাকবেন কোঅর্ডিনেটর। এখন যারা ওয়ার্ড প্রেসিডেন্ট, মেন ওয়ার্ডকে সংগঠনের দায়িত্বে ওয়ার্ড প্রেসিডেন্ট থাকে, সেই জন্য ওয়ার্ড প্রেসিডেন্ট আমার সাথে আছে, পরবর্তীতে কোঅর্ডিনেটরও থাকে।
আর সাধারণ মানুষের কাছে তো একটা অন্যরকম বার্তা যাচ্ছে।
না না না, সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেস সংগঠনের দিক থেকে অনেক শক্তিশালী। তো আজকে আজকের দিনটা আমি ওয়ার্ড প্রেসিডেন্টের চোখ দিয়ে দেখছি, এর পরের দিনটা কোঅর্ডিনেটরের চোখ দিয়ে দিব, সন্দীপ বিশ্বাসের চোখ দিয়ে।
আপনার আপনাদের সঙ্গে এই লিয়াজো লিয়াজো মেনটেনের জন্য
বিজেপির ফ্লেক্স ছিঁড়ে দিয়েছে। বিজেপির একটা ফ্লেক্স ছেঁড়াতে তৃণমূলের উপর আক্রমণ করেছে যে তৃণমূল উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা ছেড়ে।
না, আমার কাছে এমন কোনো খবর নাই, আমার কাছে খবরটা হতো আমি জেনে নিয়ে উত্তর দিব।
লিয়াজো লিয়াজো মেনটেনের জন্য তো নতুন ভাবে অবজারভার বসানো হলো পৌরসভার কোঅর্ডিনেটর।
দাদা, লিয়াজো মেনটেন করার জন্য দলীয়
অবজারভার, আমি পঞ্চায়েত নির্বাচন লড়েছিলাম, তো পঞ্চায়েত সমিতি ওয়াইজ অবজারভার ছিল। তো থাকলে একটা যদি কেউ যদি আরো জুড়ে যায় তাহলে তো ভালোই, জুড়ার রাজনীতি করছি, খারাপ কিছু নয়।
তার মানে কি একটা
সন্দীপের ওয়ার্ডে কৃষ্ণ একা।
সন্দীপের ওয়ার্ডে না, সন্দীপের ওয়ার্ডে সন্দীপ দা বুথ প্রেসিডেন্ট ছিল, এরপরে সন্দীপ দাও থাকবে, প্রত্যেকটা ওয়ার্ডে তাই হবে। আগে বুথ প্রেসিডেন্টের চোখে দেখবো, তারপর এক্স কাউন্সিলর কিংবা কোঅর্ডিনেটর থাকবে, ঠিক আছে।
অন্যদিকে কৃষ্ণের এই প্রচার নিয়ে সন্দীপ বিশ্বাস বলেন, আজ উনি দেখতে চেয়েছেন আমার অনুপস্থিতিতে কতটা সাড়া পড়ছে ওয়ার্ডে, তাই তিনি গিয়েছেন। আজ ওয়ার্ড সভাপতি ছিলেন, আগামী দিনে আমি থাকব।
কৃষ্ণ কল্যাণী আপনার ওয়ার্ডে প্রচার করলেন, আপনাকে দেখা গেল না, এটা নিয়ে বিতর্ক হলো।
দেখুন, বিতর্কের কিচ্ছু নেই। বিতর্ক কেন হবে? আমরা তো দুজনই একই পার্টির লোক, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই করে চলেছি অবিরাম। উনি প্রার্থী, ওনার প্রার্থীর একটা নিজস্ব মতামতকে আমাদের শিরোধার্য করা উচিত। সেইটাকে শিরোধার্য করেই উনি আমার ওয়ার্ডে গেছেন, আমার সাথে আলোচনা করেই গেছেন। আমার ওয়ার্ডের তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি তাকে উত্তরীয় পরিয়ে ফুলের তোড়া দিয়ে তাকে বরণ করেছেন। আমার স্ত্রী ছিলেন তো, আমার স্ত্রী মহিলাদেরকে নিয়ে ওখানে ছিলেন তো, আমার স্ত্রী প্রাক্তন কাউন্সিলর, আমার স্ত্রী প্রাক্তন কাউন্সিলর তৃণমূলের সৈনিক সেখানে ছিলেন।
কিন্তু আপনি
আমার ওয়ার্ড তৃণমূলের সকল স্তরের কর্মকর্তাগণ সেখানে ছিলেন। আমি একমাত্র থাকিনি এই জন্য যে উনি আমাকে বাদ দিয়ে বুঝতে চেষ্টা করেছেন হয়তো যে আমার ওয়ার্ডটা কেমন আছে। আমার সামনে তো সবাই ঠিকমতো নাও কথা বলতে পারে, সেই জায়গার অ্যাঙ্গেল থেকে দাঁড়িয়ে ওনার কি অভিমত সেটা উনি নিশ্চয়ই ব্যক্ত করবেন। আমি এইটুকুই বলবো যে আমি দু হাজার উনিশেও এমন ব্যক্তি, দু হাজার উনিশে আঠারোটা ভোটে হলেও কানাইলাল আগরওয়ালা আমার ওয়ার্ড থেকেই শুধুমাত্র রায়গঞ্জ শহরে জয়ী হতে পেরেছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবারও, এবার তো আরো সুন্দর পরিস্থিতি, এবার তো সুন্দর পরিস্থিতি, ভূমিপুত্র প্রার্থী এবং বলিষ্ঠ প্রার্থী, আমাদের বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক এবং তার বাবা পিতা পিতা রায়গঞ্জ পৌরসভার পৌরপতি ছিলেন, দীর্ঘদিন কাউন্সিলর ছিলেন, মা কাউন্সিলর ছিলেন। আমার স্ত্রী এবার দু হাজার ছয়ে নির্বাচিত হয়, ওর মাও নির্বাচিত হয়েছিল। তো ফলে আমাদের সঙ্গে পরিবার পারিবারিক একটা সম্পর্ক, দৃঢ়তা আছে। সেই দৃঢ়তাকে সামনে রেখেই উনি ওনার জায়গা থেকেই উনি আজকে আমার ওয়ার্ড পরিক্রমা করেছেন। আর আমি ওই সময়টাকে আমি ব্যয় করেছি আমার রায়গঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের অভিভাবক প্রিয়তোষ মুখার্জির ওয়ার্ডে গিয়েছিলাম, তিন নম্বর ওয়ার্ডে কর্মীদের সামনে আমাদের কথাকে, আওয়াজকে তুলে ধরবার জন্য।
কিন্তু আপনাকে ছাড়া দূরত্ব তো তৈরি হচ্ছে, দুজন দুই রকম রাস্তায়।
নো নো, দূরত্ব নেই, দূরত্ব নেই। আমাদের সিস্টেম সিস্টেম সিস্টেম, এই সিস্টেমটা দারুণ সুন্দর।
সন্দীপ দা, সাধারণ মানুষের প্রশ্ন, সাধারণ মানুষ জানতে চাচ্ছে সন্দীপের ওয়ার্ডে কৃষ্ণ একা, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কি বলছে? আবার আবার আসবে। কৃষ্ণ একা নয়, কৃষ্ণর সঙ্গে আমিও সন্দীপও আছি। আমি দু হাজার এক থেকে ছিলাম, আছি, থাকবো। দু হাজার একে আমি প্রথম নির্বাচিত হয়েছি, কাজেই আমি আছি, ছিলাম, আছি, থাকবো।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
All I seen was sell, mama stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors, then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.